গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো জানুয়ারি মাসের তেইশ তারিখ। তো এই ভিডিও ক্লিপটা নিয়েছে হচ্ছে সৌরভ। সৌরভ সকালবেলায় ছটার সময় গেছিলো হচ্ছে নিউ টাউন। তো ওখানে একটা ডগকে পিক আপ করতে। এই দেখো ফেরার পথে এক সেদিন কী কুয়াশা ছিল। আর আমিও সকাল সকাল এই দেখো এই বাচ্চাটাকে নিচ থেকে নিয়ে চলে এসেছি। এখন ওরা বেশ কিছুদিন আমাদের বাড়িতে থাকবে, যেহেতু এখন একটা লং হলিডে আছে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রায় অনেক দিন পর আমি ব্লগ করছি, জানি না তোমরা তোমাদের কেমন লাগবে বা আমিও কিভাবে সারাটা দিন করব আমিও নিজেও জানি না, কারণ অনেক দিন পুরো ডিট্যাচ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে অনেক দিন পর আমি আজকে ব্লগ করছি, জানি না আবার পরে কন্টিনিউ করতে পারবো কি না, কারণ এই জানুয়ারি মাসটা পড়ার পর থেকে মানে কী যে যাচ্ছে, পুরো রোলার কোস্টার একবারে। তো যাই হোক, আজকে হলো তেইশে জানুয়ারি, বাজে এখন মাত্র ছটা কুড়ি। আর এই দেখো আমাদের ঘরে ফ্যান চলছে, আর এরা আছে না, অলরেডি একজন এখন চলে এলো। আর সৌরভ গেছে সেই নিউ টাউনের ওখানে, সেই কোথায় এই অর্থোপেডিক একটা নার্স হসপিটাল আছে না, ওইখানে ওইখানে গেছে। তো এখন ডগ আনতে গেছে। প্লাস দুদিন তিন দিন হয়ে গেল আমার ডোনার শরীরটাও ভালো নেই, তো আজকে ওর ব্লাড নিতে আসবে। তো ইউরিনের, গতকালকে ইউরিনের রিপোর্ট করতে দিয়েছিলাম, ইউরিনের কালচারটা এখনও দেয়নি। ইউরিনের যে নর্মাল যে রিপোর্টটা হয় সেটা দিয়েছে। আজকে ব্লাড টেস্ট করতে আসবে, আর দুদিন পরে ওর ইউএসজি হবে। Let's see কী হয় না হয় তোমাদেরকে জানাবো। কী যে হলো, হঠাৎ করে কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়াটা পুরো স্কিপ করে দিয়েছে, শুধু বিস্কিটটা খাচ্ছে। আর ওর পিরিয়ড হয়ে যাওয়ার পরেও মানে এখনও সেই ডার্ক রেড কালারের ডিসচার্জ হচ্ছে। এবার কী থেকে কী হচ্ছে তো বোঝা যাচ্ছে না, তো সেই জন্য এখন অনেক ব্লাড টেস্ট দিয়েছে। একটু পরে আসবে, সাড়ে সাতটা না আটটা নাগাদ আসবে। আজকে যেহেতু তেইশে জানুয়ারি, তো সেই জন্য আজকে ডলুর আমাদের ওয়ার্ড অফিস থেকে একটা, মানে প্রত্যেক বছরই অ্যারেঞ্জ করে, তো ডলুতেই নিয়ে দুবার যাচ্ছে, এই বছরটা আবার সেকেন্ড টাইম। তো ওখানে আজকে যাব, ড্রয়িংয়ের এ আছে, আর ইভিনিংয়ে আছে ওর একটা ডান্সের ফাংশান, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর গতকালকে মানে টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি ডলুদের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল, তোমরা সেই ভিডিওটা আশা করি দেখেছো। ডলু সেখানে ফার্স্ট পজিশন হোল্ড করেছে, তো ওইটার জন্য তো আমি ভীষণ ভীষণ খুশি। কিন্তু একদিকে খুশি আর একদিকে ডোনার জন্য মানে মারাত্মক টেনশন। মেয়েটা কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু না মানে কিচ্ছু খাচ্ছে না, বারবার শুধু জল খাচ্ছে। আর যখনই টয়লেট করছে তখনই ওই ব্লাডটা বেরোচ্ছে। Let's see আজকে ডক্টর কি, মানে আজকে তো কিছু বলতে পারবে না, আজকে তো সবে ব্লাড নিয়ে যাবে, দেখাই যাক কি বলে। খুব টেনশনে আছি, ভাল লাগছে না, ওদের কিছু হলে না একদমই ভালো লাগে না। প্লাস এই মাসে আমি ব্লগ করিনি, একদম ব্লগ করিনি, কারণ আজকে সব ঠিক আছে তো কালকে সব খারাপ, আর এই করে করে আর কি বলতো এই খারাপ জিনিসগুলো দেখাতে না ভালো লাগে না। না অনেক গ্যাপ পড়ে গেছে, পুরো চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে। তো যাই হোক, দেখাই যাক, আজ থেকে আবার স্টার্ট করলাম, কতটা কি কন্টিনিউ করতে পারি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন কফি নিয়ে বসেছি, সৌরভ আসুক তারপরে ওকে আর মাকে চা দেবো। তো চলো এখন কফিটা খাই, আর আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো।
তো এই দেখো এখন বাজে হচ্ছে সাতটা বাজেনি, সাতটা বাজতে দশ মিনিট দেরি আছে। তোমাদেরকে সকালে বললাম যে তেইশে জানুয়ারি উপলক্ষে আমাদের ওয়ার্ডে কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। তো দেখো এখানে এখন ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে, রাস্তাঘাটগুলো একদম ক্লিন করা হচ্ছে। কেন বলো তো, আজকে এখানে প্রবীণদের হাঁটা প্রতিযোগিতা আছে, তারপরে আছে বাচ্চাদের ড্রয়িং, সিট অ্যান্ড ড্র। তো দেখো একটু পরেই সবাই হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আর আমাদের এখানে যে কটা ক্লাব আছে না, সব কটাতেই আছে। দেখেছো অ্যানাউন্স করছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো সবাই একদম জোরদার কাজে লেগে গেছে। দেখো ডলু ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে হাই তুলছে, তাই না ডলু? হ্যাঁ। আর আজকে ডলু স্কুল তো ছুটি, তো আজকে ডলুর কি কি আছে? ড্রয়িং আছে আর ডান্স আছে, তাই তো? হ্যাঁ, একটু প্র্যাকটিস করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, নাহলে তো ম্যাম ফোন করবে। হ্যাঁ করবে তো। হ্যাঁ, আবার কালকে স্কুল আছে তাই না? আর হাতে দেখো কি করেছে, রোজ দিদাকে হাতে মেহেন্দি করে দাও, হাতে মেহেন্দি করে দাও, হাতে মেহেন্দি করে দাও। ডোনা দিদি ঘুমাচ্ছে? শোনা ঘুমাচ্ছে? ঠিক আছে।
সাড়ে সাতটা বেজে গেছে, ভাবলাম এখনো সৌরভ আসছে না কেন, বলতে বলতে এই দেখো সৌরভ ঢুকছে, কিন্তু আমাদের বিল্ডিংয়ের গেটটা এখনো বন্ধ আছে। এত ওই দিকটা ঠান্ডা, গেছিল সেই নিউ টাউনে, ওই দিকটা এত ঠান্ডা, এত কুয়াশা, আসতে একটু লেটই হয়ে গেল, কারণ অনেকক্ষণ গেছে।
তোমাদেরকে যেমন বললাম যে ডোনার আজকে ব্লাড টেস্ট হবে, তো দেখো এখানে আজকে এখন ব্লাড টেস্টের জন্য ব্লাড কালেকশন করতে চলে এসেছে। আর আমরা এটা করাই হচ্ছে কেভিডি থেকে, ঠিক আছে। এটা মানে বিগত টেন ফোরটিন ইয়ার্স থেকে আমরা ওইখানেই করে আসছি। তো ফুল ব্লাডের যেটা হয় সেটাই করতে দিয়েছে। গতকালকে ইউরিন, ইউরিন কালচার এগুলো হয়ে গেছে। আজকে এলএফটি, বান, ক্রিয়েটিনিন, হিমোগ্লোবিন যা যা হয় সব দিয়েছে।
আমরা ভাবছি হয়তো ওর ব্যথায় বোধ হয়।
রিপোর্ট আসুক তোমাদেরকে বলবো। তো এখন চাটা খেয়ে যাব হচ্ছে বাজারে, দিয়ে তারপরে যাব হচ্ছে ডলুকে নিয়ে ড্রয়িং ক্লাসে। তো চাটা খেয়ে সব কাজকর্ম কমপ্লিট করে এখন ডলুকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের, তোমাদেরকে যেমন বললাম ওই ওয়ার্ড অফিসের ড্রয়িংয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এখন বেরিয়ে গেছি, বাজে হচ্ছে এখন পৌনে দশটা। দেখাই যাক ওখানে কটা থেকে স্টার্ট হয় আর কখন ফিরতে পারি। আমি সৌরভকে বলেছি যে তুমি আমাকে জাস্ট ড্রপ করে দিয়ে চলে আসবে, কারণ ঘরে ডোনা আছে, বাকি বাচ্চাগুলো আছে। Let's see. আমাদের এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে তোমাদেরকে বললাম সকালবেলায় যে বয়স্কদের হাঁটা প্রতিযোগিতায় হয়েছিল, তো যারা ফার্স্ট হয়েছে তাদেরকে টেন থাউজেন্ড মতো দিয়েছে, এরকম একটা কিছু শুনলাম। তারপরে বোধহয় ফাইভ থাউজেন্ড এরকম। এটা প্রত্যেক বছরই হয়, কিন্তু ডলু তো ছোটো ছিল, তো ডলু এই বছরের সেকেন্ড টাইম। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আবার শুধু তাই না, দেখো গার্জিয়ানদের জন্য বসার জায়গা করেছে, এলসিডি বিশাল বড় একটা টিভি লাগিয়ে দিয়েছে যাতে আমরা বাচ্চাগুলোকে দেখতে পারি। কারণ এই বছর আর গার্জিয়ানদেরকে ভেতরে অ্যালাউ করছে না, গত বছর করেছিল, এই বছর বাইরে ওয়েট করতে হবে। বাজে এখন সাড়ে দশটা। অনেকক্ষণ ওয়েট করার পর ওই দেখো ডলুকে নিয়ে এখন চলে যাচ্ছে। Guardians are not allowed inside the premises, কিছু করার নেই। আর বিশাল বড় একটা এটা একটা মাঠ, ঠিক আছে। ওই দেখো দূরে ডলু বসে আছে, ওকে দেখে আমার টেনশন হচ্ছে। যাই হোক পারুক, কারণ এ গ্রুপে মানে শুধু যেমন খুশি তেমন আঁকো, এখন তো কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের ওদের ব্যাপার নেই, তো সেই জন্য যাই করুক না কেন সেটাই ভালো হবে। আর এই দেখো এখানে প্রত্যেকের জন্য ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করেছে, লুচি, ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, জিলিপি। তা আমরা এটা খেলাম, চিকেন স্যুপ, কফি, চা, সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এটা প্রত্যেক বছরই এরকম করে। তো আর যারা হাঁটা প্রতিযোগিতায় নাম দিয়েছিল তাদেরকে এরকম এরকম ড্রেস দিয়েছে, তারপরে মিল্টনের সব ফ্লাস্ক দিয়েছে, মেডেল দিয়েছে। আর এই দেখো কত বড় একটা টিভি লাগিয়ে দিয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে ডলু কি ড্রয়িং করছে না করছে, তো তোমরা সেটা বুঝতে পারছো না। আর প্রচণ্ড ভিড় ছিল, ঠিক আছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে একবারে কথা বলবো। তো এই দেখো ডলু চলে এসেছে, আর এখন বাজে হচ্ছে পৌনে একটা। আর এই দেখো একটা বড় মেডেল দিয়েছে, মিল্টনের একটা ওয়াটার বটল দিয়েছে, আর ওই মন জিনিসের কিছু খাবার দিয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো কী করবে না করবে, তো আমাকে ড্রয়িংটা দেখালো, বেশ ভালোই করেছিল। ওই ক্লিপটা আমি নিতে পারিনি কারণ এত ভিড় ছিল, সব বাচ্চাদেরকে ছাড়ছিল। তো এখন ওকে স্নান টান করিয়ে লাঞ্চ করে ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা করছি। এই দেখো ডলুকে কেমন লাগছে বলো তো, বাজে এখন চারটে পনেরো। তো এই দেখো ডলু, আজকে তোমাদেরকে বলেছিলাম ডলুর ইভিনিংয়ে একটা ডান্সের প্রোগ্রাম আছে, তো আজকে ওখানে রবীন্দ্র নৃত্য করবে।
হারে রে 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 গানটা করবে, তো সেই জন্য ওকে এইরকম ড্রেসে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে ওকে একদম পুরো মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছিলো, কারণ এই যে এই যে যে শাড়িটা পরে আছে দেখছো, এটা আমি থান কেটে কিনেছিলাম, আর একটা কিনেছিলাম, তো ওটা আমাকে দোকান থেকে আড়াই মিটার দিয়েছিল, আমাকে বলেছিল আড়াই মিটারে হয়ে যাবে। ও বাবা, পরাতে গিয়ে দেখি ওর হচ্ছেই না। আবার সেখানে গেলাম, নতুন করে কিনলাম, দিয়ে এসে পরালাম। আর এটাও আমাদের একদম পাড়ার কাছেই, ঝুঁকিপাড়ায় নবরবিবাসর যে ক্লাবটা, ওই এইখানেই ডলু ফাংশানটা করবে। আর এইবারটা ও একাই করবে। ও কিন্তু নিজেকে নিয়ে অলওয়েজ ফুল কনফিডেন্ট থাকে যে মা তুমি টেনশন করো না, আমি পারবো। কিন্তু আমার মনে হয় যে আমার একটু টেনশন টেনশন হয়।
আছেন কি? সৃষ্টি চলে যাবে।
তো ফাইনালি ডলু আজকে ফার্স্টেই ওর প্রোগ্রাম করবে, ও ফার্স্টেই আজকে ডান্স করবে। আমার তো ভীষণ টেনশন হচ্ছে, কিন্তু আমি জানি ও পারবে, ও খুব সুন্দর ডান্স করে। আর এইটুকু বয়সে ও যে এতটা করতে পারছে আমার কাছে এটাই অনেক। আর তোমরাও কিন্তু অবশ্যই জানিও ওর পারফরমেন্স তোমাদের কেমন লাগলো।
হ্যালো হ্যালো, তোমার নাম সৃষ্টি গুহ, তাই তো? তোমার নাম কি? সৃষ্টি গুহ। ঠিক আছে, শুরু করো।
আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।